একবার মনে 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 কল্পনায় কল্পনায় ভাবছিল। মুসা নবী ঘুমাইয়া ঘুমাইয়া কল্পনায় কল্পনায় ভাবতেছিল, আমার মালিকের কি কোনো তন্দ্রা নেই, আমার মালিকের কি কোনো ক্লান্তি নাই? মুসা নবী মনে মনে ভাবছিল, এত বিশাল আসমান জমিন আমার আল্লাহ চালা, মালিকের কি একটু ক্লান্তি লাগে না? খালি ভাবতেছিল মনে মনে। আল্লাহ সাথে সাথে জিব্রাইল পাঠায়া দিছে, হে মুসা পয়গম্বর, মনে মনে ঘুমাইয়া ঘুমাইয়া কি ভাবতেছেন আপনি? আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর তন্দ্রা নাই, এটাই নি ঘুমাইয়া ঘুমাইয়া ভাবে। মুসা নবী আশ্চর্য হইয়া লাফ মাইরা দাঁড়ায় গেছে। ভাই, এটা তো মনে মনে ভাবছিলাম, আপনি জানেন কেন? ভাই, আমার আল্লাহ জানাইছে। মুসা নবী বলে, এখন আমার উপরে কোনো বিপদ আছে? বলে, অবশ্যই আছে। বিপদটা কি? বলে, দুইটা হাতে দুইটা গ্লাস লইয়া দাঁড়ায় থাকে, দুই হাত দুই গ্লাস লইয়া দাঁড়ায় থাকে, ওইটা আপনার শাস্তি। মুসা নবী জিগায়, জিব্রাইল রে, কতক্ষণ দুইটা গ্লাস লইয়া আমি দাঁড়ায় থাকব? বলে, আমি জানি না, দাঁড়ায় থাকেন। মুসা নবী সারাটা দিন দুই হাতে গ্লাস নিয়ে দাঁড়ায় আছে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে, কিন্তু জিব্রাইল আসে না। মুসা নবী বসতে পারে না, লড়তে পারে না, হাতের তালয় দুই গ্লাস, দাঁড়াইতে দাঁড়াইতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে। বলুন, ক্লান্ত হইলে ঘুম আসে? মুসা নবীর শরীরের মধ্যে ক্লান্ত চলে আসছে, ঘুম আসে। যেই মাত্র শরীরের মধ্যে ঘুম আসছে, ওনার শরীরটা একটা ঝাঁকুনি মারছে, হাতের গ্লাস দুইটা মাটিতে পড়ছে, পানিও শেষ, গ্লাসও শেষ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর সামনে হাজির। জিব্রাইল জিগায়, মুসা নবী, গ্লাস ভাঙলেন কেমনে? মুসা নবী খুব রাগীলা ছিল, রাগ কইরা বলে, জিব্রাইল, সারাটা দিন গ্লাস লইয়া দাঁড়ায় রইলাম, আসলি না, গ্লাস ভাঙলো তো আয়া দাঁড়াইলি। হয় কেমনে ভাঙছেন? আমি ভাঙি নাই। ভাঙছে কেমনে? হয় আমার ঘুমে ধরছে। আপনি কতক্ষণ ঘুমাইছেন? হয় বেটা, কতক্ষণ মানে ঘুমের ভাবে ধরছে, ঘুমাইছে। দাঁড়ায়া কি ঘুমানি যায়? কথা হয় না। দাঁড়ায়া ঘুমানো যায়? তবে দাঁড়ায়া যদি আপনি ঘুমের ক্লান্তি আসে, আপনার ঘুমের ভাবে ধরবো, ঘুমে ধরতো না। মুসা নবীরে ঘুমের ভাবে ধরছে, আর এক ঘুমের ভাবেই দুই গ্লাস পিরা ভেঙে গেছে। এবার জিবরাইল বলেন, পয়গম্বর, আপনি ঘুমাইয়া ঘুমাইয়া মালিকের কথা চিন্তা করছিলেন, মালিক ঘুমায়নি, মালিকের তন্দ্রা আসেনি। আপনি একটু চিন্তা করে দেখেন, সামান্য একটা ঘুমের ভাবেই আপনার দুই গ্লাস ভেঙে গেছে। তাও কিছু না, দুই হাতের তালুতে দুইটা গ্লাস ছিল, ঘুমের ভাবের কারণেই গ্লাস দুইটা ভেঙে গেছে। আমার মালিকের যদি ঘুম থাকে, আসমান থাকব, জমিন থাকব, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু তছনছ হয়ে যাবে, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটে যাবে। তাই আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই। এই যুবক ভাইরা, আমার মালিক কি ঘুমা? কথা বলে না। আমার মালিকের ঘুম নাই, মালিকের তন্দ্রা নাই গো। আমার মালিক ঘুমায়ও না, আমার মালিকের তন্দ্রাও নাই। আল্লাহ বলে, বান্দারে, কেন ঘুমাই না জানোস নি? আমি যদি ঘুমায়া থাকি, আমার বান্দা নুজুলে রহমতের সময় আমি আল্লাহর দরবারে যখন হাত তুলে বলবে, মালিক আমি তো মুসিবতে আছি, আল্লাহ আমি তো বিপদে আছি, আল্লাহ আমার এই জিনিসের দরকার, আমার এইটার দরকার। বান্দারে, আমি মালিক যদি ঘুমায়া থাকি।